হয়েছে, হয়েছে, হয়েছে। কি আমার বাবার বিড়ি আজ আমি চুরি করে এনেছি। ব্র্যান্ড বাবু বিড়ি আছে, বাবু বিড়ি।
Flashback.
এ ভাই, এই দেখ আমি কি এনেছি জানিস? এই তো শিগগির তার আগে দরজা দেই। সো গাইস, আজকে আমি তোমাদের জন্য চলে এসেছি একটা নিউ একটা ব্লগ নিয়ে। সো গাইস, ব্লগটা কি নিয়ে জানো তো? ব্লগটা হলো বিড়ি খাওয়া নিয়ে। কেন কি আমার বাবার বিড়ি আজ আমি চুরি করে এনেছি। ব্র্যান্ড দেখেছো? শালা বাবু বিড়ি আছে, বাবু বিড়ি দেখতে পাচ্ছ তো, ব্র্যান্ডেড বিড়ি। একটা প্যাকেটে একটাই ছিল গাইস, আমি তো চুরি করে নিয়ে চলে এসেছি। দেখো, তোমরা সম্ভবত মেয়েদের মদ খাওয়া, সিগারেট খাওয়া সব কিছুই দেখেছো, কিন্তু বিড়ি গাঁজা খাওয়াও দেখেছো ইনফ্যাক্ট, কিন্তু বিড়ি খাওয়া তো ব্লগ দেখোনি। আরে আমি করব, তোমাদের দেখানোর জন্য আমি আছি তো, তোমরা চাপ নিচ্ছ কেন? এ ভাই, ইয়ে কোথায়, ম্যাচ কোথায়?
ওই শোকেসে দেখ।
কোথায় আজ কই?
কাগজটা উঁচু কর। কাগজের তলায় দেখ।
কোথায় কাগজের তলা? এখানে?
হ্যাঁ, কিছু নেই।
সোনার তো সোনা পেয়েছি মনা।
তুমি কিছু দেখোনি?
এরা সোনা পেয়েছি, সোনা মানে বুঝছো? ম্যাচ খুঁজতে গিয়ে একটা নিত্য নতুন একটা জিনিস খুঁজে পেয়েছি। ম্যাচ খুঁজতে গিয়ে একটা নিত্য নতুন সোনার জিনিস পেয়েছিলাম, দেখতে পেয়েছিলাম, কিন্তু তোমাদের তো দেখাবো না, কেন না আমি এখন আছি একজনের বাড়িতে, কিন্তু লোকের বাড়িতে এটা তো দেখানো উচিত নয়, কারণ সবার পার্সোনাল কিছু থাকে না, এটা একদম দেখানো উচিত নয়, তাই না? হ্যাঁ। তুই কোনোদিন বিড়ি খেয়েছিস? সো গাইস, ব্যাপারটা ওটা নয়, ব্যাপারটা হচ্ছে
আমি তোর মতন ভিখারি নয় যে আমার পয়সা নেই আমি বিড়ি খাবো।
দেখছিস তো বিড়ি বলে এটা, খাবি নাকি?
না না, তুই ভিখারি মানুষ, তুই খা।
অপমান করাটা লিমিট আছে। যাই হোক, সো গাইস, এটাকে বলে বিড়ি। দেখেছো তোমরা কখনো? দেখোনি, তাহলে দেখে নাও। এর পেছনটা হচ্ছে চ্যাপটা, এই সরি সরি সরি, পেছনটা হচ্ছে মোড়া আর সামনেটা হচ্ছে চ্যাপটা। মানে প্রথমে এটা আর এইটা দেখো কেমন সুতো দিয়ে বাঁধা, দেখছো? লাল কালারের সুতো বাঁধা বিড়ি সবসময় খাবে, কারণ এটা নাকি খুব টেস্টি হয়, নেশার পক্ষেও ভালো। আর তোমরা যদি চাও তো এটা আমি খুলেও দেখাতে পারি এর ভেতরে কি আছে, কিন্তু আমি যদি দেখাই কিন্তু বিড়িটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি এটা কিন্তু করব না নষ্ট, কারণ একটা বিড়ি একটা নেশার জিনিস, সরি, এক বিড়ি এক প্রাণ কখনোই নয়। তো যাই হোক, ও বাবা সুতোটা খুলে যাচ্ছে, তো আমি একটু বেশি কথা বলে ফেলছি। যাই হোক, এখানে নিয়ে এসেছি ম্যাচ। ম্যাচ দেখেছো? আগ লাগা সরি, ওভার একটু বেশি হয়ে যাচ্ছে। তো প্রথমে বিড়ি খাওয়ার জন্য আমাদের প্রথমে কি করতে হবে? প্রথমে এটাতে করতে হবে, তারপরে এটা এরকম করে একটু চেপে নিতে হবে, না হলে খুলে যাওয়ার একটা ব্যাপার আছে না। তো প্রথমে আমরা বিড়িটাকে ফ্রেশ করে দিলাম।
এই মাথা ফুদায়, ওই মাথা নয়।
ও সরি সরি সরি, এই মাথা হয়েছে, একটু থুতু লেগে গিয়েছে, একটু এক্সপিরিয়েন্স কম, যেটা সত্যি কথা। লাইফে প্রথম খাচ্ছি, খেয়ে খাচ্ছি কি খেয়ে দেখাবো তোমাদের যে আমি সব পারি। যাই হোক, আমি বেশি বকি। যাই হোক, প্রথমে বিড়িটা খাওয়া দেখাই। প্রথমে এইভাবে বিড়িটাকে এরকম করে তুমি জ্বালাবে, দেখছো কেমন ধোঁয়া বেরোচ্ছে, মানে লাল লাল হয়ে গেছে, মানে হচ্ছে বিড়িটা খাওয়ার জন্য ঠিক আছে। কিন্তু লিভে যাওয়ার আগে তাড়াতাড়ি এরকম করে টানতে হবে, নাহলে কিন্তু আমার মতো এরকম লিভে যাবে। ওই জন্য কী করতে হবে, প্রথমে আর একবার ধরিয়ে নিলাম, ধরানোর পরে এরকম হয়েছে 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 হয়েছে।
মুখে নে ধরে টানবে। হয়নি।
ও এটা দেখছো তো একটুখানি লাল তো, কিন্তু এটা পুরো লাল করতে হবে। হ্যাঁ, এরকম করে নেবে। এবার বিড়িটা তো গাইস দেখতে পাচ্ছ আমি ধরিয়ে নিয়েছি। এবার যে যা স্টাইলে খাবে, যেমন আমি খাবো আমার দাদুর স্টাইলে, তারপরে খাচ্ছি কিছু কিছু ছ্যাঁচড়াদের স্টাইলে।
কি করে?
এটা হচ্ছে ছ্যাঁচড়াদের স্টাইলে খাওয়া। তো যাই হোক, নানান লোকের নানান রকম স্টাইল থাকে।
নিভে গেছে।
যা লিভে গিয়েছে, ও ঠিক আছে, আমি একটু কাঁচা তো, একটু এক্সপিরিয়েন্স কম, যেটা সত্যি কথা এইসব দিকে। আরে আমি আছি, আবার ধরিয়ে নেব। থোড়ি ফুরসত যাহা ট্রেন্ডিং গান আছে, গানটা পারি না, অত হাসাহাসি করার কোনো দরকার নেই।
No, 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 no.
তোমাদের একটা ঘটনা শোনাই, এই বিড়ির একটা ঘটনা শোনাই।
একটু ধোঁয়া বার হয় না।
আমার দাদু ছোটোবেলায় বিড়ি খেত, ঠিক আছে তো। এবার একদিনকে কি হয়েছে, আমার দাদু রোজ বিড়ি খেয়ে আর ছুঁড়ে ফেলে দিত, আর আমি আর আমার বোন মিলে লুকিয়ে লুকিয়ে বিড়িটাকে কুড়িয়েছি। কুড়িয়ে নিয়ে আমার বোনরা বলে তুই খা, ও বলে না তুই খা না, খেয়ে দেখ না। আর আমার বোনের দিয়ে খাইয়ে দিয়েছিলাম ছোটোবেলায়। ও বাবা, লোকের বাড়ি, লোকের বাড়ি, লোকের বাড়ি, দেখো এগুলো। বাবা তোল তোল, এক্ষুনি পুড়ে গেলে আমার এক্ষুনি সর্বনাশ হয়ে যেত। আমার নয়, মানে লোকের বাড়ি তো, বুঝতে পারছো ব্যাপারটা। নিজের বাড়ি হয় কোনো ব্যাপার নয়, না পুড়িয়ে ছিঁড়ে দেবো, কিন্তু যতই হোক এগুলো করা উচিত নয়। আর আমি আমার সৎ বাপের এক মেয়ে, তো আমি এসব করি না। যাই হোক,
হুম হুম।
কথা বলতে বলতে ফের লিভে গিয়েছে।
ফেল।
সো গাইস,
পারে না কিছু না।
না পারি পারি পারি, এরকম নেবো নিয়ে।
হ্যাঁ, ওটা হাসে না।
ও হয়নি,
হ্যাঁ, লিভে গেছে, ও আসবে না।
আমি আরেকবার আবার ট্রাই। হয়েছে। সো গাইস, এটা এখন আমি খেতে থাকি, আর তাহলে তোমরা দেখতে থাকো, আমার চ্যানেলে থাকো। আর যদি এরকম ভিডিও দেখতে চাও, সরি এরকম টপিকে না, মানে নানান ধরনের টপিকে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। হ্যাঁ, আমার যদি মনে লাগে তোমার কথা তোমাদের, তাহলে আমি অবশ্যই অবশ্যই চেষ্টা করব তোমাদের সেই টপিকের ব্লগ বানানোর, ঠিক আছে তো? সো গাইস, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। তো আজকের জন্য এইটুকুই, বাই বাই।